গুড মর্নিং বন্ধুরা, চলে এলাম সকাল সকাল। এখন কিন্তু ঘড়িতে বেজে গেছে সকাল নটা। দেখতে পাচ্ছ আমি হয়তো কোথাও একটা যাচ্ছি। গতকালকে বলেছিলাম, তার আগে আরেকবার বলবো, এখান থেকে আজকে ব্লগটা আমি স্টার্ট করলাম। তো এই কয়দিন আমি কোনো ভিডিও দিতে পারিনি, খুবই ব্যস্ত ছিলাম। তো দেখো আমরা কিন্তু গাড়ি নিয়ে বেরিয়ে গেছি, আমি যাচ্ছি হায়দ্রাবাদ। গতকালকে ছেলেকে বাপের বাড়িতে রেখে এসেছি, তোমাদের সঙ্গে একটু ভিডিও শেয়ার করেছিলাম। তো আজকে আমি বেরিয়ে গেছি, যাব হায়দ্রাবাদ। নিজের নিজের বলতে কি আমার আর আমার হাজব্যান্ডের ট্রিটমেন্টের জন্য। একটু শারীরিক সমস্যা আছে, মাঝে মাঝে তোমাদের সঙ্গে আমি ভিডিওতে কথাটা বলতাম। তো দেখো আমরা কিন্তু অলরেডি শিলিগুড়ি চলে এসেছি। শিলিগুড়ি বাগডোগরা এয়ারপোর্টে যাচ্ছি আমরা, ওখান থেকে আমরা ফ্লাইটে যাব হায়দ্রাবাদ। তো অলরেডি শিলিগুড়িতে ঢুকে গেছি, এয়ারপোর্টের কাছাকাছি চলে এসেছি। তো আজকে আমি তোমাদের বলবো যে আমরা কেমন করে যাচ্ছি, কোথা থেকে কোথায় যাচ্ছি। তো ভিডিওটা স্কিপ না করে যদি সম্পূর্ণ দেখো, তবে যে ফার্স্ট টাইম যাবে বা আমরা তো এবারই প্রথম যাচ্ছি, আমরাও কিন্তু কিছু জানি না। তবে ফার্স্ট টাইম যে কোনো জায়গায় যে কোনো কাজ করতে গেলে না জানার মতোই লাগে, কিন্তু আস্তে আস্তে জানা যায়। এই যে দেখো এই দিক দিয়ে কিন্তু এয়ারপোর্টের গলিতে আমরা ঢুকে যাব। তো ভিডিওটা যদি কেউ দেখো ফুল, তাহলে হয়তো যারা নেক্সট টাইমে যাবে তারা হয়তো বুঝতে পারবে যে কেমন করে যেতে হয়, হয়তো অনেকের জন্য ভিডিওটা হেল্পফুল হতে পারে। তো দেখো এই যে এয়ারপোর্টে কিন্তু আমরা পৌঁছে গেছি। তো আমি যেহেতু ফার্স্ট টাইম ফ্লাইটে যাচ্ছি, আমার একটু অভিজ্ঞতা কম, তবু আমাদের কোনো প্রবলেম হয়নি। এই দেখো আমরা এখানে লাইনে, এটা হচ্ছে ফার্স্ট লাইন, যেখান থেকে আমাদের চেকিং হবে টিকিটটা। এখানে আমরা লাইনে দাঁড়িয়ে আছি। প্রথমে বাগডোগরায় গিয়ে আমরা লাইনে দাঁড়িয়েছিলাম, ওখানে কিন্তু আমাদের টিকিট এবং বোর্ডিং পাসটা চেকিং হয়ে গেছে। এবার কিন্তু আমাদের সেকেন্ড স্টেপে যেতে হবে। দেখো এখানে কিন্তু ট্রলিগুলো ওজন করতে হবে, মানে কার কতটা ওজনের আছে। তো একজনের ফিফটিন কেজি, আরেকজন দুজন যদি থাকে fifteen fifteen thirty K G allow আছে। ওখানে আমাদের কাজ সেরে আমরা কিন্তু সিঁড়ি দিয়ে চলে এলাম। তো দেখো এইদিকে কিন্তু এয়ারপোর্টে আমি ফাঁকে ফাঁকে ভিডিও করে নিচ্ছি। এখানে আমাকে কেউ ভিডিও করতে বাধা দেয়নি, যদিও অ্যালাউ আছে না অ্যালাউ আছে আমি জানি না, তবু চেষ্টা করছিলাম যাতে তোমাদেরকে দেখাতে পারি। এই দেখো আমরা কিন্তু প্রায় পৌঁছে গেছি। এই যে এখানে প্লেনগুলো দাঁড়িয়ে আছে, ওই যে একটা প্লেন দেখতে পেলে একটু আগে, ওটাতে আমরা যাব, ওটা হচ্ছে ইন্ডিগো। এই যে এখানে আমরা ওয়েটিং রুমে অপেক্ষা করছি। আমাদের ফ্লাইট ছিল একটা কুড়িতে, আর আমরা কিন্তু পৌঁছে গেছি অনেক আগে, কেননা ওখানে অনেক আগেই পৌঁছতে হয়, অনেক ফর্মালিটিস আছে। তো একটা সময়ে একটা বাজতে পঞ্চাশ মিনিট আগে থেকে আমাদেরকে ওরা প্লেনে ওঠানোর ব্যবস্থা করছিল। আমরা দাঁড়িয়ে আছি লাইনে। এখানে কিন্তু ভিডিও করার মতো হয়তো অ্যালাউ নেই, আমাকে একজন বাধা দিয়েছিল, তবুও আমি তোমাদের সঙ্গে আপডেট দেওয়ার জন্য আমি ভিডিওটা করেছি। এই দেখো, এটাই আমাদের ফ্লাইট। আমরা কিন্তু অলরেডি প্লেনে উঠে গেলাম। তো ফার্স্ট টাইম ফ্লাইট বন্ধুরা, বুঝতেই পারছো, একটু হলেও নার্ভাসনেস লাগছে, একটু ভয় লাগছে যে কীরকম লাগবে, মানে কীরকম লাগবে বুঝতে পারছি না। যেহেতু আমরা ট্রিটমেন্টের জন্য যাচ্ছি সেজন্য অতটা যে খুব আনন্দে যাচ্ছি বা কিছু সেরকম কিছু নেই, মনে একটু দুশ্চিন্তা রয়েই যায়। এই দেখো, প্লেন থেকে আমি জানালার মাধ্যমে তোমাদের জন্য এই যে ভিডিওগুলো করছি। এই যে এখান থেকে ট্রলিগুলোকে প্লেনে ওঠানোর ব্যবস্থা করা হয়েছে, আবার এটার মাধ্যমেই ট্রলিগুলোকে প্লেন থেকে নামায়। তোমরা একটু আগে যে মেশিনটা দেখতে পেলে। তো এই দেখো প্লেনের ভেতরে, প্লেনের ভেতরটা কিন্তু খুব সুন্দর, খুবই সুন্দর, মানে খুবই সুন্দর বলার মতো নয়। এই যে যারা ডিউটি করছে এখানে তারা আছে, ওরাও দেখতে খুবই সুন্দর, খুবই ভালো পরিষেবা। এই যে আমাদের সবার কিন্তু সিট বেল্ট লাগানো অলরেডি হয়ে গেছে। ওখানে মাইকে অ্যানাউন্স করে দিচ্ছে যে যার যার সিট বেল্ট লাগিয়ে নেবার জন্য। দেখো প্লেন কিন্তু ছেড়ে দিয়েছে, আমরা কিন্তু বসে আছি। এবার কিন্তু প্লেনটা উড়বে। দেখো বন্ধুরা, প্লেনটা যখন মানে আকাশে উড়ে যায়, আমি একদম খাঁটি বাংলা ভাষায় তোমাদের বোঝাচ্ছি, এতটা মানে শরীরটা একদম হালকা হয়ে যায়। মানে যিনি হার্টের পেশেন্ট তেনার মানে প্লেনে না ওঠাটাই ভালো। আমি আমারটা বলছি, খুবই ও বাবা, এই যে এই সময়টা, এই যে এই সময়টা যে একটা ফিলিংস দেখতে পাচ্ছ তোমরা, প্লেনটা কিন্তু হালকাভাবে উপর দিকে উঠে যাচ্ছে, আমার শরীরটা কিন্তু হালকা হয়ে গেছে, কান বন্ধ হয়ে গেছে, হার্টবিট বন্ধ হয়ে গেছে, আমার খুবই খারাপ লাগছে। আমি কিন্তু জানালা বন্ধ করে দিয়েছি। আর পনেরো কুড়ি মিনিট পর যখন আমি জানালাটা খুললাম, এই দেখো প্লেনটা কিন্তু অলরেডি আকাশের কাছাকাছি, মেঘের মাঝে, আকাশের নিচে আমরা অনেকটা উঠে গেছি। এত সুন্দর একটা দৃশ্য, খুবই সুন্দর লাগছে। দেখো যারা ফার্স্ট টাইম উঠেছে তাদের হয়তো মানে এরকমই লাগছে, আমার যেমন লেগেছে। এই দেখো এখন আমিও আবারও ভেতরের একটা কপি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। জুস কেউ কফি এগুলো দিচ্ছে, আমরা কিন্তু কিছু খাইনি প্লেনে। প্লেনে কিন্তু ওয়াশরুম টোয়াশরুম সবই থাকে, কারো কোনো সমস্যা হবে না। তোমরা যদি কেউ যাও, যেতে চাও, খুবই ভালো পরিষেবা, খুবই সুন্দর। তো এই দেখো এবার কিন্তু প্ল্যান প্লেন ল্যান্ড করার দেখতে পাচ্ছ, আস্তে আস্তে করে কিন্তু প্লেনটা নামানো হচ্ছে। ওই যে নিচে ঘর বাড়িগুলো দেখা যাচ্ছে, ঘর বাড়ি ঠিক নয়, মানে আমরা কিন্তু হায়দ্রাবাদ প্রায় চলে এসেছি।
দু একটা কুড়িতে উঠেছি, এখন কিন্তু ঘড়িতে বেজে গেছে তিনটে কুড়ি পার হয়ে গেছে। আমরা কিন্তু কারেক্ট টাইমে পৌঁছাইনি, দশ থেকে পনেরো মিনিট আমাদের লেট হয়েছে। দেখতে পাচ্ছ বন্ধুরা, নিচে অনেক কিছু দেখা যাচ্ছে, মানে আমরা নিচে নামছি। ওপরে যখন প্লেনটা ওঠে তখন যেমন একটা ফিলিংস আছে, ও ফিলিংটা কিন্তু অন্যরকম, আর যখন নিচে নামে তখন কিন্তু আরেকটা ফিলিংস, মানে দুটো দুরকম, ভোলার মতো নয়। তো দেখো আমরা কিন্তু অলরেডি নেমে যাচ্ছি, এই তো আমরা কিন্তু হায়দ্রাবাদ নেমে গেলাম। তো এর আগে আমাদের বাসে উঠিয়েছিল, আমি সেটা শেয়ার করতে পারিনি। এই যে আমরা ওপরে উঠছি সিঁড়ি দিয়ে, দেখতে পাচ্ছ এখানে অনেকেই আছে। তো ফার্স্ট টাইম যারা যাবে তাদের কিন্তু টোটালি একটা আলাদা ফিলিংস থাকবে। যারা অনেকবার উঠেছো তারা হয়তো জানো। এই যে দেখো এখানে কিন্তু ট্রলিগুলো দিচ্ছে, যারা জানো না তাদের বলে দিচ্ছি, যারা যাবে এভাবে কিন্তু ব্যাগগুলো এখানে ব্যাগ ট্রলি যার যেটা আছে এখান থেকে বেছে নিয়ে টপাটপ হাত দিয়ে তুলতে হয়। প্লেন থেকে নেমে এখানে দাঁড়াতে হয়, ওখানে অ্যানাউন্স করে দেবে কত নাম্বার ইসেতে তোমাদের ব্যাগগুলো আছে, সেটাতে গিয়ে তোমরা ব্যাগগুলো নিয়ে নেবে। তো বাগডোগরা থেকে হায়দ্রাবাদ এয়ারপোর্টটা কিন্তু খুবই সুন্দর, দেখতে পাচ্ছ অনেকটা এরিয়া জুড়ে। এই তো আমরা নিচে নেমে যাচ্ছি, আমাদের এখন ক্যাব বুক করতে হবে, আমরা এখন গাড়ি নিয়ে চলে যাব হোটেলে। তো অনেকটাই হাঁটতে হয়েছে আমাদের, মানে অনেকটা বড়। এই যে আমরা কিন্তু বেরিয়ে গেছি লাস্ট গেট দিয়ে। আমরা কিন্তু টোটাল কয়জন, এক দুই তিন চার পাঁচ, পাঁচজন এসছি, চারজন এসছি অলরেডি। এখান থেকে একটা ভাই আমাদের নিয়ে গেছে। তো দেখো আমরা কিন্তু এই গাড়িটা ভাড়া করে নিয়েছি, এই গাড়িতে করে আমরা চলে যাব হোটেলে, মানে এআই এআইজি হসপিটালের পাশে যে হোটেলগুলো আছে সেখানে। তো ঠিক আছে বন্ধুরা, আজকে এই ভিডিওটা এই অবধি। নেক্সটে আমি তোমাদের হসপিটালের আপডেটটা দেবো, যে আমরা হসপিটালে কিভাবে যাচ্ছি, কোথার থেকে কি করছি। যেহেতু ফার্স্ট টাইম কেউ যাবে তখন বুঝে নেবে। তো টাটা, বাই বাই।